আপনাকে যদি কেউ বান কালা জাদু করে তার থেকে বাঁচার মন্ত্র আজকে নিয়ে এসেছি। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন এই পাওয়ারফুল মন্ত্রটি নিয়ে আজকে আবার হাজির হলাম। কেন হাজির হলাম যে অনেকেই অফলাইনে ফোন করে বলেছেন যে গুরুজি এরকম পাওয়ারফুল মন্ত্র যদি থাকে দিবেন। তো সেদিকে লক্ষ্য করে আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি যদি আপনাকে কেউ কুফরি কালাম, নড়া কালাম, উল্টা কালাম, বান, কালা জাদু, শ্মশান চালান, মশান চালান যা কিছুই করুক না কেন, আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি আমার বলা নিয়ম মতো যদি আপনি কাজ করেন অবশ্যই আপনি এই সমস্যার থেকে মুক্তি পেয়ে যাবেন। সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই এই মন্ত্র দ্বারা কাজ করতে পারবেন। তো বন্ধুরা সেই মেইন আলোচনা যাওয়ার আগে সকলের কাছে একটি অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা এখন আমি এই মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিব, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপরে নিয়মটি বলে দিব। তো মন্ত্রটি হলো, আসমান থেকে এলো বগি মরতে দিল পা, যে পথে পাঠাবো বগি সেই পথে যা। মর্তের লোকে কি কাম কিবা বলি তোরে, গুণিনের গুণ বিদ্যা সব বগি নিল হরে। আমার ব্যথা আমার কথা ঠেলিস না, একদিক ওদিক হেলিস না। আমার কথা ছাড়া যদি তুই অন্যদিকে যাস, দোহাই দই মন্ত্রী নল বাজার মাথা খাস। বুঝতে পারছেন তো? আবার বললাম লাস্টের কথাটি, দোহাই দই মন্ত্রী নল রাজার মাথা খাস। এই ছিল মন্ত্রটি। ধীরে ধীরে পড়ছি, ভিডিওর স্ক্রিনে লাস্টে মন্ত্র দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আবার আপনাদের মতো করে ভালোভাবে শিক্ষা করে নেবেন। আমার ডায়েরি থেকে আমি সরাসরি দিচ্ছি এই মন্ত্রটি, অত্যন্ত ভয়ঙ্কর। যেই তান্ত্রিক কুফারি কালাম, নোড়া কালাম, উল্টা কালাম করে আপনি এই মন্ত্র দ্বারা সেই তান্ত্রিকের এই বগি চালান দিলে সেই তান্ত্রিকের মন্ত্র শেষ করে দিতে পারবেন, সব খেয়ে ফেলবে এই বকা বগি। অত্যন্ত ভয়ঙ্কর একটি অস্ত্র, একটি গুপ্ত জিনিস। সেটা আবার আরও অনেক জিনিস আছে, সেগুলো অন্যভাবে আলোচনা করবো এক সময়, এই বিষয়ে এখন আলোচনা করব না। তো বন্ধুরা আজকের এই মন্ত্রটি বলে দিচ্ছি, যদি তারপরও বলবো কথাটি, যদি আমার কথাগুলি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, ভালো ভালো ভিডিও পাবেন।
আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র তন্ত্র শিক্ষা করে ভালো কবিরাজ হতে পারবেন, আপনি মানব কল্যাণে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, নিয়মটি বলে দিচ্ছি। নিয়মটি হলো, যদি কেউ আপনাকে বান মারে বা কাউকে বান মারে বা কুফারি কালাম করে, তাহলে আপনি এক গ্লাস পানি নিতে হবে। তো এক গ্লাস পানি নিয়ে আজকের বলা এই মন্ত্রটি মাত্র তিনবার পড়বেন, তিনবার অভিমন্ত্রিত করে ওই যে রোগীটা আছে তাকে খাইয়ে দিবেন। আর কিছু পানি রেখে দিবেন, সেটা কি করবেন, গোসল করিয়ে দিবেন। ধন্যবাদ, আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। তো কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। এই মন্ত্র দিয়ে আরও অনেক অনেকগুলি কাজ হয়, অনেক প্রকারের কাজ হয়। এই একটা মন্ত্রের অনেক শক্তি, অনেক গুণ। তো সেই বিষয়টা আমি নিয়ে আবার অন্য একটা সাবজেক্ট নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজকে এখানে শেষ করি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।